ঘটনাটি ঘটল রাত এগারোটার সময় কলকাতা থেকে দেশে যাচ্ছি দেশ বলতে যেখানে আমি জন্মেছি কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে সকাল পাঁচটায় একটা ট্রেন আছে তাতে গেলে মসদিয়া রেল স্টেশন সকাল আটটা সাড়ে আটটা বেজে যায় স্টেশনে নেমে আরও কোষ হাঁটা খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আরও দু ঘন্টা তারপর আর একটা ট্রেন আছে সেটা ছেড়ে সকাল নটায় তারপর দুপুর দুটোয় তারপর সন্ধ্যে ছটায় সন্ধ্যে ছটা ট্রেনে গেলে রাত নটায় পৌঁছতে পারা যায় মসদিয়া স্টেশনে কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছোতে রাত এগারোটা বেজে যায় বলে সাধারণত সে ট্রেনে যায় না তখন আমি কলকাতার একটা মেসে থেকে পড়াশোনা করি প্রত্যেক শনিবার দিন দুপুরে বা দুটোর ট্রেনে দেশে যাই তাতে সুবিধে খুব ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছানো যায় কিন্তু সবসময় সে যাওয়া যাওয়া সুবিধা হয় না লেখাপড়া ছাড়া ফুটবল খেলার নেশা আছে রবিবার দিনটায় দেশে না কাটিয়ে কলকাতায় বন্ধু বান্ধবদের সাথে কাটাতে ভালো লাগে কোনো শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে লেখেন তুমি শনিবার বাড়ি আসো নাই কেন আমরা পথ চাইয়া বসিয়াছিলাম তোমার শরীর খারাপ হইল না কিনা ভাবিয়া খুব চিন্তিত আছি পত্রপাঠ উত্তর দেবে ইত্যাদি ইত্যাদি নানান কথা আমি বাবার একটি সন্তান বাবার বয়স হয়েছে আমাকে নিয়ে তার যত ভাবনা চিন্তা স্বপ্ন সব কিছু আমি বড় হব আমি মানুষ হব বংশের মুখ উজ্জ্বল করবো কিন্তু ততদিনে আমার একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে বেশি আমার জন্যে বাবা মোটা হাত খরচ পাঠান সেই দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি ক্রিকেট খেলা দেখি আবার কখনো কখনো বা সিনেমা দেখতে যাই কলকাতার জীবন গ্রামের জীবনের মতো একঘেয়ে নয় সেখানে চারিদিকে এদৌ পান পড়া পুকুর আর কেবল ক্ষেতখামার আর বন জঙ্গল আমাদের মতো যাদের অবস্থা ভালো নয় তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলায় বটগাছের ছায় হারুমুদির দোকানের মাছায় বসে আড্ডা মারে তাস খেলে আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শোনে কারো কোনো কাজ নেই বাড়ির অবস্থা খারাপ বলে তারা কলকাতায় আসতে পারে না সে পয়সা তাদের নেই তাই আমাকে তারা একটু হিংসেও করে আমার চালচলন জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায় আমার জুতো আমার চুল ছাঁটা আমার সাবান মাখা দেখে তাদের তাক লেগে যায় কারণ আমাদের গ্রাম এমন এক গ্রাম যেখানে শহরে কোনো সভ্যতা ঢোকবার সুযোগ পায়নি আমাদের বাড়ির পাশেই থাকতেন নসু কাকা আসল নাম বোধ হয় নৃসিংহ ভট্টাচার্য বাবা তাকে নসু বলে ডাকতেন তিনি গ্রামে গ্রামে জজমানদের বাড়িতে গিয়ে পূজা করে বেড়াতেন বড় ভালো লোক আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন বলতেন কীরকম লেখাপড়া হচ্ছে রে বাবা ভালো তো আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম বলতাম হ্যাঁ তিনি বলতেন হ্যাঁ খুব মন দিয়ে পড়াশোনা করবে বাবা এখন দিনকাল খুব খারাপ আর কলকাতা শহরে যেরকম গাড়ি ঘোড়ার বাস শুনেছি খুব সাবধানে চলাফেরা করবে নসুকাকা আমাদের দেশে নাম করা পুরুত মশাই তিনি না হলে কারোই কোনো পুজো আর্চা হতো না কেউ হাতে খড়ি দেবে তাতেও যেমন ডাক পড়তো আবার তেমনি কারো বাড়িতে ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকেই চাই তারপর আছে বারোয়ারিতলা দুর্গাপুজো কালী পুজো থেকে আরম্ভ করে তিন কোষ দূরে জমিদার বাবুদের বাড়িতে যত উৎসব যত বিয়ে ব্রত উদযাপন সবেতেই তার ডাক তা এই আবহাওয়াতে আমি মানুষ কিন্তু আবহাওয়াতে মানুষেও যে ঘটনাটা ঘটলো তার কথাই বলি কলকাতায় তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল তিন সপ্তাহ যেতে পারিনি বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না পরীক্ষা যেদিন শেষ হল সেদিন শনিবার মেসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরব কিন্তু কয়েকদিন ধরে জেগে পড়বার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘড়িতে বেলা সাড়ে বারোটা ভাবলাম আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক কিন্তু যখন ঘুম ভাঙল তখন দেখলাম দেয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে আমার বন্ধু যে আমার পাশে বিছানায় সুতো সেও দেখলাম অঘরে ঘুমোচ্ছে মনে হলো সর্বনাশ দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে এরপর তো সেই সন্ধ্যে ছটার আগে দেশে যাওয়ার কোনো গাড়ি নেই সেই গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছতে তো সেই রাত এগারোটা বেজে যাবে কিন্তু শিয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই দিয়াতে পৌঁছবে তার মানে যখন কো সিটে বাড়ি পৌঁছবো তখন রাত বারোটা বেজে যাবে বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন বলবেন দুপুরে দুটো ট্রেনে আসতে পারলে না কিন্তু না ট্রেনটা ঠিক সময় মাসদিয়া স্টেশনে গিয়ে পৌঁছল আমি নিশ্চিন্ত হয়ে গেলাম এদিককার প্ল্যাটফর্ম ছেড়ে উল্টো দিকের প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম বেশি যাত্রী ছিল না ট্রেনে গেটের বাইরে বাজার অত রাত বলেই বাজারের লোকজনের ভিড় বেশ পাতলা তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছালাম ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছবো কিন্তু কোনো রিক্সাওয়ালাই অত দূরে যেতে চাইল না বেশি টাকার লোভ দেখিও কাউকে রাজি করাতে পারলাম না সবাই একই কথা বললে অত দূরে সোয়ারি নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে আমি বললাম আমি তোমাদের ডবল ভাড়া দেব তবু কেউ রাজি হলো না অগুত্তা হাঁটতে শুরু করলাম হাতে অনেক জিনিস ছিল আমার বাবার কাশির ওষুধ কিনে নিতে লিখেছিলেন শিয়ালদা স্টেশনে পৌঁছাবার আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম মার জন্য নিয়েছিলাম হাজার মলম মার পায়ে হাজা হয়েছিল তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্যে আরও অনেক খুচরো খুচরো জিনিস কিনেছিলাম যা যা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে বলেছিলেন রাস্তা দিয়ে একলা হেঁটে চলেছি চারিদিকে নিশুতি অন্ধকার রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারে পাহাড় বলে মনে হচ্ছে খানিক দূরে গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল আকাশে যে চাঁদদা ছিল তাও ডুবে গেল তখন শুধু তারাগুলো জ্বলছে মাথার উপর মাঝে মাঝে শিয়ালের হুক্কা হুয়া কানে আসছে দু একটা কুকুর আমাকে দেখে ঘে ঘেউ করে ডেকে উঠল কিন্তু আমাকে চিনতে পেরে আবার চুপ করে গেল তবুও আমার কেমন যেন ভয় করতে লাগলো কিন্তু কিসের যে ভয় তা বলতে পারবো না একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম চারিদিকে বড় বড় ডালপালা জায়গাটিকে ঢেকে রেখেছে মঙ্গলবার জায়গায় হাট হাট বসে শেষ হয়ে গেছে চারিদিকে ছোটখাটো দোকান তাও দোকানের ঝাঁপ বন্ধ করে তখন যে যার বাড়ি চলে গেছে বহুদিন আগে ওই বটগাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল সে ছোটবেলাকার ঘটনা কিন্তু তখন থেকেই জায়গাটায় এসে দাঁড়ালে দিনের বেলা তো কেমন গা ছমছম করত। আর তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে মনে পড়ল বাবা মা বোধহয় এতক্ষণ ঘুমিয়ে পড়েছেন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেল তারা ভাবলেন আমি আর আসব না মা আমার জন্য ভাত রান্না করে বসেছিল বাবা বলেছেন আর কেন বসে আছো খোকা আজকে বোধ এলো না তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো মাও বোধ তখন খেয়ে নিয়েছে তারপর আমার কথা ভাবতে ভাবতে বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছে এইসব ভাবতে ভাবতে হেঁটে চলেছি রাত তখন এগারোটা বেজে গেছে রাস্তাটা গিয়ে নলগাড়ি না বালে গিয়ে মিশেছে আগে এখানে একটা ছোট নদী ছিল আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকায় এপার ওপার করা হতো কিন্তু এখন নদীটা শুকিয়ে গেছে সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয় তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাওয়ার রাস্তা রয়েছে বর্ষার পর গরম পড়াতে রাস্তায় আবার ধুলো জমেছে এখানকার লোক তাই ওই জায়গাটার নাম দিয়েছে নলগাড়ির নাবাল আমি ঢালু রাস্তায় নামতে লাগলাম তারপর সামনের দিকে নজর পড়তে যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো দেখলাম রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি চালু রাস্তা দিয়ে আমার দিকে নেমে আসছে রাস্তায় তার পা শুধু হাওয়ায় ভাসতে ভাসতে এগিয়ে আসছে আমার দিকে আমি আর এগোলাম না এগোতে ভয় করল ওকি তবে সেই লোকটার মূর্তি যে একদিন বটগাছের গলায় দড়ি দিয়ে মরেছিল তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি ওই অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায় কিন্তু আমি নিজের চোখে কখনো তা দেখিনি হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল বলল কে ওখানে আমি কি জবাব দেবে বুঝতে পারলাম না শুধু একটু থেমে বললাম আমি আরে আমি কে বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরো এগিয়ে আসতে লাগলো সামনে মুখের কাছে এসে বলল কে কে তুমি আমি ভয়ে শিউরে উঠেছি তখন কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে মূর্তিটা জিজ্ঞেস করলো ও তুমি বিমল ধীরে যাচ্ছিলে আমার তখন জ্ঞান ফিরে এলো চিনতে পারলাম মূর্তিটাকে বললাম নসু কাকা আপনি নসু কাকা বললেন হ্যাঁ আমি তা তোমার এত আসতে দেরি হলো কেন বললাম দুপুর দুটোর ট্রেনটা ধরতে পারিনি ঘুমিয়ে পড়েছিলুম তাই সন্ধ্যে ছটা ট্রেন ধরে আসছি নসু কাকা বললেন তা আজকে এই অমাবস্যা রাতে না এলেই পারতে এই রাত বিড়েতে আসা কি ভালো আমাদের গায়ে যে পরশুদিন বাঘ বেরিয়েছিল তার কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল বললাম তা আপনি এত রাত্রি কোথায় যাচ্ছেন কাকা বললেন জমিতে বাবু স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন তার বড় ছেলের খুব অসুখ আমাকে সেখানে গিয়ে শান্তি সস্তেন করতে হবে যত রাতি হোক না কেন আমাকে যেতেই হবে তার বড় ছেলে এখন যায় তখন যায় এমন অবস্থা তাই খেয়ে নিয়ে দৌড়াচ্ছি আমাকে যে ডাকতে এসেছিলো তাকে বলেছি তুমি এগিয়ে যাও আমি খেয়ে উঠেই যাচ্ছি তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি আমি বললাম কই না তো নসু বললেন তা রাত্রির বেলা হয়তো ঠাওয়ার হয়নি তোমার তো তুমি একলা এ এত রাত্রিরে এসে ভালো করনি চলো আমি তোমাকে গা পর্যন্ত পৌঁছে দিই বললাম আপনি আবার কেন এত কষ্ট করতে যাবেন আপনারও তো তাড়াতাড়ি আছে নসুকাকা বললেন সে কী কথা এই এত রাতে তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে দিতে পারি শুনলে বিদেশদা যে আমার উপর রাগ করবে বলবে তুমি কোকাকে ওই অবস্থায় একলা ফেলে কি করে চলে গেলে কি আর করা যাবে ওদিকে বাবুর বাড়ি তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা তাই তিনি কিনা নিজে আমাকে বাড়ি পৌঁছে দিতে চান রাস্তায় যেতে যেতে নসুরাখা বলতে লাগলেন তুমি তিন সপ্তাহ বাড়ি আসুনি সেজন্য বিদেশদা খুব ভাবছিলেন কলকাতায় থাকো তুমি তোমার বয়স হয়েছে তোমার যত পড়াশোনায় থাক সপ্তাহে একদিনের জন্য বাবা মাকে দেখতে আসতে পারো না তুমি যখন বড় হবে আর নিজে বাবা হবে তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে মনে কি কষ্ট হয় আমি নসু কাকার কথা শুনে কথার কোনো জবাব দিতে পারলাম না চুপ করে নসু কাকার সঙ্গে চলতে লাগলাম তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নসু কাকা বললেন ওই দেখো তোমাদের বাড়ি এবার আর কোনো ভয় নেই আমি চলি আমার খুব তাড়া আছে বলে তিনি চলে গেলেন আমি আমাদের বাড়ি সদর দরজায় কড়া নিয়ে ডাকতে লাগলাম বাবা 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 আমার ডাক শুনেই ধরপর করে জেগে উঠেছেন মাও জেগে উঠেছেন তাড়াতাড়ি দরজা দিয়ে আমাকে দেখে বললেন খোকা তুমি এসে গেছো কোন ট্রেনে এলে দুপুরের ট্রেনে আসতে পারলে না বললাম দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলুম তাই বাবা বললেন তা বলে সন্ধের ট্রেনে আসতে হয় জানো বাড়ি পৌঁছাতে রাত এগারোটা বেজে যাবে তাছাড়া গায়ে দিন বাঘ বেরিয়েছিল তা জানো কদিন আগে বাবুদের বাড়ি ডাকাত পড়েছিল আমি বললাম আমি তো জানতুম না রাস্তায় দেখা হয়ে গেল নসু কাকার সঙ্গে তিনিই আমাকে নিজে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে গেলেন নসু নসু কাকা বললাম হ্যাঁ তার সঙ্গে নলগাড়ির না বলে দেখা হয়ে গেল তিনি জমিদার বাবুদের বাড়ি যাচ্ছিলেন তখন তাদের বড় ছেলে মরমরো তাই তিনি শান্তি সস্তেন করতে সেখানে যাচ্ছিলেন বাবা আমার দিকে হতবাকের মতো চেয়ে রইলেন মাও অবাক বাবা বলেন তুমি ঠিক দেখেছো তোমার নসু কাকা তিনি তোমার সঙ্গে কথা বলেছেন তুমি কী সব তাবল বুকছো আমি বললাম বারে আমি ভুল দেখবো কেন আমি তো নসু চিনতে পারবো না বাবা বললেন কিন্তু তোমার নসু কাকা যে পরশুদিন মারা গিয়েছেন আমরা যে নবদীপে গিয়ে সৎকার করে এলুম ধন্যবাদ গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ আপনারা সুস্থ থাকুন ভালো থাকুন এই কামনাই করি